2018 সালে রাজ্যের ক্ষমতার পালাবদলের পর তৎকালীন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব 51 পীঠের অন্যতম পীঠস্থান মাতা Tripura সুন্দরী মায়ের মন্দিরকে নতুনভাবে সাজিয়ে তোলার জন্য কেন্দ্রীয় সরকারের প্রসাদ প্রকল্পের আওতায় এনে মন্দিরকে নতুন করে সাজিয়ে তোলার কাজ শুরু করেছেন। ইতিমধ্যে কাজ প্রায় শেষ। ইতিমধ্যে রাজ্য সরকারের দেশের প্রধানমন্ত্রী হাত ধরে মায়ের মন্দিরের নতুন রূপে সাজিয়ে তোলার উদ্বোধনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেশের প্রধানমন্ত্রী আসাকে কেন্দ্র করে রবিবার বিকেল 4:30 নাগাদ উদয়পুর মাতা Tripura সুন্দরী মায়ের মন্দিরে পূজা ও প্রসাদ প্রকল্পের কাজ সরজমিনে পরিদর্শন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
না, এটা সব টেন্টেটিভ, এখন কিছু বলা যাবে না। না, এখন বললাম, যদি এরপরে চেঞ্জ হলে মুশকিল হোক। রাখছি, দেখছি।
আজকে কেমন দেখলেন স্যার? মোটামুটি?
না, দেখলাম, আজকে কি আমরা তৈরি আছি, আমাদের প্রস্তুতির জন্যই এসেছি এখানে।
তাহলে প্রস্তুতি?
গতকালকেও আধিকারিকরা এসছে, আজকে আমরা মিনিস্টার সাহেব থেকে শুরু করে সমস্ত এমএলএরা এখানে এসছেন। তো আমরা দেখছি, যদি আসেন তাহলে তো আমরা প্রস্তুতিটা যেন ঠিকঠাক থাকে এর জন্য।
মোটামুটি
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.